হ্যালো, কেমন আছেন সবাই আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। যাই হোক, আজকের আমার আলোচনার বিষয় হচ্ছে একটু ব্যতিক্রম, একটু ভিন্ন প্রসঙ্গ। প্রসঙ্গটা হচ্ছে আসলে আমার নিজস্ব ভোগান্তি থেকে কিন্তু আসলে আলোচনাটা। তবে আমি মনে করি আমার সাথে আরো অন্যান্যরাও কিন্তু মানে এই ভোগান্তিতেই আমার সাথে একমত হবেন। কারণ জগতে অনেক কিছু আছে, যেমন একজনের সমস্যা মানে সেটা একজনের না, সেটা বহুজনীয় সমস্যা বলে পরিগণিত হয়। কিন্তু কেউ প্রকাশ করে, কেউ প্রকাশ করে না। কারো মানে অন্তর্নিহিত ভাবের ভেতরে থেকে যায়, আবার কেউ বহিঃপ্রকাশ করে। তো আমি বহিঃপ্রকাশ করতে চাই। বিষয়টা হচ্ছে, দীর্ঘদিন ধরে আমি যখন লেখাপড়া নিয়ে ঘাঁটাঘাঁটি শুরু করলাম, কোথায় কি আছে, কোন বিশ্ববিদ্যালয়ে কি কি বিষয় পড়ানো হয়, কোথায় প্রফেশনাল কোর্স চালু আছে এবং কতটুকু চালু আছে, কত বিষয় চালু আছে বা কেমন আশয় বিষয় যাবতীয় সকল বিষয় নিয়ে যখন একটা গবেষণা চালাচ্ছিলাম, তো অনেক কিছু জানতে পারলাম। অনেক কিছু ভালো লাগার আছে, আবার অনেক কিছু খারাপ লাগার আছে। তো আজকে একটা খারাপ লাগা বিষয় নিয়ে আলোচনা করতে চাই। বিষয়টা হচ্ছে মানে ওই এক বিশ্ববিদ্যালয়ে, বিশেষ করে জাতীয় বিশ্ববিদ্যালয়, এটা আর কোথাও দেখা যায় না, তো এক বিশ্ববিদ্যালয় বলেই যায়। জাতীয় বিশ্ববিদ্যালয় শুধু এই সমস্যাটা খেয়াল করতেছি আমি আমি সেটা হচ্ছে যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথা যদি বলি, কিংবা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কথা বলি, রাজশাহী, জাহাঙ্গীরনগর, জগন্নাথ, কুমিল্লা। কুমিল্লাতে যদিও তেমন একটা প্রফেশনাল কোর্স নাই, দুই একটা ব্যতীত, দু চারটা মনে হয় নেয়। বিশেষ করে ওই ব্যবসা বিষয়ে, ব্যবসায়িক শিক্ষা বিষয় ছাড়া, মানে কমার্স গ্রুপ ছাড়া অন্যান্য গ্রুপে তেমন একটা মানে প্রফেশনাল কোর্স এদের নাই। এদের বিষয়ও কম, যেহেতু নতুন বিশ্ববিদ্যালয়, মাত্র বিশ একুশ বছর বয়স চলে। যাই হোক, তবে সেক্ষেত্রে জগন্নাথ অনেক দূর এগিয়ে আছে। জগন্নাথ যেহেতু মানে বিশ্ববিদ্যালয় হিসেবে প্রতিষ্ঠা পাইছে হয়তো বিশ একুশ বছর, কিন্তু এদের কার্যক্রম তো অনেক পূর্ব থেকে, অনেক প্রাচীন, সেই আঠারোশো শতকের দিক থেকে ওদের উৎপত্তি। তো যাই হোক, তো কোনো বিশ্ববিদ্যালয় বিজ্ঞাপনে এই মাস্টার্স প্রফেশনাল কোর্সের মধ্যে এই কথাটা উল্লেখ করে না যে ওই বিশ্ববিদ্যালয়ে পড়লে বা ওই কোর্সে ভর্তি হলে অন্য আর কোথাও পড়া যাবে না। একমাত্র শুধু জাতীয় বিশ্ববিদ্যালয় কথাটা লিখে। এখন জাতীয় বিশ্ববিদ্যালয় এটা কোন ক্ষেত্র, কোন মানে এদের নাকানি পাকানি আমি বুঝলাম না। নাজেহাল করার যে একটা পায়তারা, এটা বুঝলাম না কেন, ওদের কি লাভ এটা করে। ভাই আমি প্রফেশনাল কোর্স করব, আমি একটা জায়গায় যদি তিনটা একসাথে চালাইতে পারি, এটা আমার ব্যক্তিগত ব্যাপার, টাকাও আমার যাবে, সময়ও আমার যাবে, পরিশ্রমও আমার হবে। আমি যদি তিনটা চালাতে পারি আমার সামর্থ্য কুলায় বা আমি আমার মনে চায় আমি করব, বাধা তো থাকার কথা না। লেখাপড়ার বিষয়, লেখাপড়া হতে হবে জলের মতো তরল। লেখাপড়াটাকে কঠিন করবে কেন? লেখাপড়ার বিষয়টা এমন যে যেটার ব্যাপারে কোনো রকম বাধা বিপত্তি থাকা উচিত না। কিছু নিয়ম কানুন তো থাকবেই, যেটা একেবারে না মানলেই না, যেটা না হলেই না। কিন্তু এই যে একটা আন করা ফালতু একটা এই নিয়ম বানিয়ে রাখছে, ওদের ওখানে পড়তে গেলে যে বিষয় পড়া হোক ওরা অন্য কোথাও আর পড়তে দিবে না। এটা পাগলামি ছাড়া কিছু না আমার কাছে মনে হয়, বড় খারাপ লাগে আমার কাছে ওদের এই নিয়মের কারণে। এখন আমি ওই ল ভর্তি হয়েছি, কিন্তু লর পাশাপাশি চাইতেছি আমি মাস্টার ডিগ্রিটা কমপ্লিট করব, কিন্তু পারতেছি না ওদের এই এই ফালতু নিয়মের কারণে। কিরে ভাই, আমি পারলে তোমার সমস্যাটা কি? তোমাদের সমস্যাটা কি? হ্যাঁ, এটা বলতে পারে যে দুই জায়গায় পড়া যাবে, এর বেশি পড়া যাবে না, এটা হইলেও চলে। যেহেতু স্বাভাবিক কারণেই একজন মানুষ একসাথে তিনটা বিষয় পড়তে একটু কষ্ট হওয়ার কথা, কিন্তু তারপরে এটা তার স্বাধীনতা, সে যদি চার বিষয় পারে তার স্বাধীনতা সেটা, এটা এখানে বাধা দেওয়ার কোনো প্রশ্ন আসে না কোনো প্রতিষ্ঠানের বা কোনো মানে এরকম শিক্ষা সংশ্লিষ্ট অভিভাবকদের এমন করা উচিত না। ওই যে ভারতের একজন ছিলেন জিস্কর, সম্ভবত জিস্কর, সম্ভবত ওর নাম শ্রীকান্ত জিস্কর সম্ভবত, আমি সঠিক নামটা মনে নাই। তো উনি নাকি দশটা বিষয়ে মাস্টার ডিগ্রি করছেন এবং আরও অন্যান্য টুকটাক অনেক ডিগ্রি নিছেন, যে কারণে উনি ভারতের সবচেয়ে শিক্ষিত ব্যক্তিদের একজন ছিলেন।
আরেকজনের নাম ইদানিং বের হয়ে আসছে পার্থিবান, ডক্টর পার্থিবান। উনি একশো পঁয়তাল্লিশটা বলতেছে এক জায়গায় দেখলাম, আবার আরেক জায়গায় দেড়শো ডিগ্রি, সবই master degree, post graduate degree এই টাইপের, এবং পিএইচডি ডিগ্রি বেশ কয়েকটা, দশটা না কয়েকটা শুধু পিএইচডি ডিগ্রি। যতটুকু জানা গেছে আর কি, একেবারে যে মনোযোগ দিয়ে আমরা সবকিছু জানার চেষ্টা করি তা না। ওই দেখা গেছে একটা নিউজের থেকে একটা চোখে পড়লো, একটু ঢুকলাম, একটু পড়লাম, এর মধ্যে থেকে যা মনে থাকে আর কি। আর একটা হচ্ছে একেবারে নথি টথি সংগ্রহ করে তারপরে একটা কিছু নিয়ে বলা, সেটা আরেক কথা। কিন্তু আমি যা কিছু বলি একেবারে উপস্থিত, কোনো তথ্য উপাত্ত সংগ্রহ করে বলি না, যা কিছু মনে আটকে থাকে সেখান থেকে বলা, যে বিষয়ে যা কিছু বলি। যাই হোক, মূল কথায় থাকি। তো এখন আমার কথা হচ্ছে, আমার এদিকে এখন উনপঞ্চাশ বছর বয়স চলে আমার, মানে রানিং অফিসিয়ালি আটচল্লিশ বছর, তো বেশ পরিণত বয়স হয়ে গেছে আমার। এখন সামনে আর বাঁচবো কয়কাল, কয় যুগ। আমার হঠাৎ করে আমার ওই বর্তমান প্রেক্ষাপট অনুসারে আমি ভাবলাম, চিন্তা করলাম যে অতীতে তো আমার রেগুলার একটা সার্টিফিকেট বকেয়া রয়ে গেল, সেটা এখন নিয়ে নেওয়ার চেষ্টা করি, এটা মনে শান্তি। এখন নিতে আসা কত যে গেড়া কলে পড়লাম, কত রকম ভাবে, এই এখানে এই এই চাহিদার কারণে আসতেছি না, ওই চাহিদার কারণে আসতেছি না, ওই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের ডিমান্ড বেশি হয়ে যায়, আবার কখনো কখনো জগন্নাথের ডিমান্ড বেশি থাকে, মানে ওই যে যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতার যে মাপকাঠি চায়। তো এই যে এলোমেলো সব, বড়র ছোট আচরণ, ছোটর বড় বড় আচরণ, একটা বিরক্তিকর অবস্থা দিয়ে যেতে হচ্ছে, নানান ধরনের প্রতিবন্ধকতা সহ্য করতে হচ্ছে। তো যাই হোক, আমি আবার দুর্গ দুর্ভাগ্যবশত ওই পাস কোর্সে পড়াশোনা করে আমার সময়ের এখন আছি বিপদে, ওই সব জায়গায় আটকে যাই, মানে এই শিক্ষাগত যোগ্যতার মাপকাঠিতে। এখন প্রফেশনাল মাস্টার্স কোর্সটা একটু শিথিল থাকা উচিত, যেহেতু এটা প্রফেশনাল। আরেকদিকে হচ্ছে গিয়ে কেউ যদি ডিগ্রিতে দুই বছরের পরে আবার কেউ চার বছরের অনার্স করে, সেটা যার যার মানে ফ্যাসিলিটি বা ওই অ্যাক্টিভিটি কিংবা অপরচুনিটি, যার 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 মতো করে থাকবে সেটা। যেহেতু কারো যদি লেখাপড়ার বয়স বেশি থাকে, বছর বেশি গুনতি হয়, তাহলে সে সেটার ফায়দা পাবেই কোনো না কোনোভাবে। কিন্তু মাস্টার ডিগ্রি কমপ্লিট করতে হলে আবার মাস্টার ডিগ্রি যোগ্যতা থাকতে হবে, এটা একেবারে অবান্তর একটা ব্যাপার। আমি দুই বছরের পাস কোর্সের ডিগ্রি পাস করছি, এখন আমি আবার দুই বছরের মাস্টার ডিগ্রি করব, বাস এনাফ।
আমার এনাফ। কিন্তু এখন আমি তিন বছর পড়লাম না কেন এই জন্য আমি আটকে যাব, কিংবা আমার অনার্স নাই কেন এই জন্য আমি মাস্টার ডিগ্রি করতে পারবো না, এটা তো হইতে পারে না। লেখাপড়া তো এরকম জটিল আঙ্গিকে হওয়ার কথা না। লেখাপড়া হতে হবে একেবারে সরল সহজ পদ্ধতিতে, যাতে সবাই পড়াশোনা করে শিক্ষিত হতে পারে। লেখাপড়ার মধ্যে যদি বাধা থাকে তাহলে সেই জাতি উন্নত হবে কি করে? যেহেতু বলা হচ্ছে শিক্ষা জাতির মেরুদণ্ড। তো যাই হোক, আমি যে কথাটা বলতে চাই, এই যে আমি লয়ের কথা যদি বলি, লয়ের ব্যাপারটা আমি আরও আগে পড়তে পারতাম, কিন্তু পড়তে পারি নাই, কারণ ওরা ওই ডিগ্রি পাস তিন বছরের চেয়ে বসেছিল। অথচ আমি জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে কিন্তু ডিগ্রি পাস করছি। তো আমার সময় দুই বছর, এখনকার তিন বছর সেম। বয়স মানে সময় বাড়ালে কি হবে, কোর্স তো ওইটাই, পড়া তো ওইটাই। দুই বছরের তিন বছর টেনে লম্বা করলে তো ঘুরি ফিরি কথা ওইটাই না। এখন কথা হচ্ছে আমার সময় দুই বছর যা মান, এখন তিন বছরের তা একই মান, তাহলে এখানে কোনো ভেদাভেদ থাকার কথা না। কিন্তু এখন আমি তিন বছর পড়লাম না কেন, ওই যে আমি আটকে গেলাম, হইলো। এরকম আমার মতো অনেকে কিন্তু এরকম হয়তো ভুক্তভোগী, সবারটা হয়তো আসে না, এখন আমি বলতেছি আমারটা। তো এখন আমার কথা হয়েছে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের এখান থেকে বেরিয়ে আসা উচিত, এই শিক্ষার এই প্রতিবন্ধকতা তৈরি করার থেকে বের হয়ে আসে আসা উচিত আমি বলে আমি মনে করি। কেননা কারণ জাতীয় বিশ্ববিদ্যালয় হচ্ছে আমাদের বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার সর্বোচ্চ শিক্ষা বিদ্যাপীঠ। যেহেতু এখান থেকে সবচেয়ে বেশি ছাত্র গ্রাজুয়েট হয়ে বের হয়, তো এদের তরলতা কামনা করি, এদের সহজ প্রাচ্যতা কামনা করি। সকল কিছুতে এরা উদার মন মানসিকতার পরিচয় দিবে, এটাই আমরা আশা করি। তা আমি বলতে চাই, জাতীয় বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষের কাছে যেন আমার এই ভিডিওটা যদি যায় বা কোনো না কোনোভাবে এটা পৌঁছে যায়, তো তারা যেন আমার এই কথাটা একটু ভেবে চিন্তে দেখে যে একজন স্টুডেন্ট সে যদি চার জায়গায় পাঁচ জায়গাও পারে একসাথে লেখাপড়া করতে, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। সে ফেল করবে না পাশ করবে, হ্যাঁ, সে তার রেজাল্ট কি হবে, এটা তার ব্যক্তিগত ব্যাপার। আপনাদের কাজ হচ্ছে লেখাটা লেখাপড়াটাকে একেবারে জলের মতো তরল করে দেওয়া, হ্যাঁ, একেবারে সহজ প্রাচ্য করে দেওয়া, যাতে কেউ না আটকায় পড়ালেখা করতে গিয়ে, মানে লেখাপড়া করতে গিয়ে যাতে লেখাপড়া না করতে হয়, ফিরে আসতে হয় বিভিন্ন প্রতিবন্ধকতার কারণে, এটা যাতে না হয়। তাহলে এভাবে জাতি এগোবে কিভাবে? শিক্ষার বিকল্প তার অন্য কিছু নেই।
তো আমি ঘুরে ফিরে ওই কথাটাই বলতে চাই, জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছে আমার এই আর্জি যে সবার কথা চিন্তা করে, সবার লাভের কথা চিন্তা করে যেন এই প্রতিবন্ধকতাটা উঠিয়ে দেওয়া হয়। কি মানে ওই যে যে কোনো বিশ্ববিদ্যালয়ে বা জাতীয় বিশ্ববিদ্যালয়ে ওই অন্য বিষয়ে অধ্যয়নরত থাকতে পারবে না, এই কথাটা যেন উল্লেখ না থাকে। আমি জাতীয় বিশ্ববিদ্যালয়ে দুই বিষয় পড়তে চাই, আপনার কোনো সমস্যা আছে? আমি পারলে কোর্স তো সব একরকম না, একটা এক বছরের কোর্স আর একটা এই দুই বছরের কোর্স অথবা তিন বছরের কোর্স, যেরকমই হোক না কেন, একই সেশনে দুই জায়গা পড়লে কি মহাভারত অশুদ্ধ হয়ে যাবে? সমস্যাটা কোন জায়গায়? আমি জাতীয় বিশ্ববিদ্যালয় এখন লয়ে ভর্তি হইলাম, এখানে আমার দুই বছর লাগবে। বিদ্যুৎ চলে গেছে সম্ভবত, সম্ভবত না, অবশ্যই বিদ্যুৎ চলে গেছে। তো জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে আমি এখন এই যে দুই বছরের কোর্সে ভর্তি হয়েছি, এলএলবি পাস কোর্সে, আমি পাশাপাশি একটা এক বছরের ডিপ্লোমা কোর্স করব, বাধা থাকবে কেন? বা অন্য একটা বিশ্ববিদ্যালয়ে আমি এক বছরের কোর্স করব, সমস্যা হবে কেন? এখানে ডিপ্লোমা করলে এখানে এক বছরে শেষ হয়ে যাবে, তো এখানে সেশন থাকবে একটা, আর ওখানে দুই বছরের, ওখানে পাশ করলে পাশের বছর থাকবে আরেকটা, সেশন হবে আরেকটা। আর সবচেয়ে বড় কথা, সেশন যদি একটা হয় তাতে সমস্যাটা কি? শিক্ষা ব্যবস্থা তো আমরা উত্তরোত্তর ক্রমশ বিভিন্ন নিয়ম কানুন পদ্ধতি বিচার বিশ্লেষণ করে, গবেষণা করে, পরিবর্তন পরিবর্তন পরিবর্তনের মধ্য দিয়ে আসছি, তাই না? তো এই আশাটা তো এখন আমরা ভুল মনে করি না বর্তমানে, কিন্তু সামনে যেটা হওয়ার সম্ভাবনা সেটা নিয়ে আমাদের দ্বন্দ্ব থাকে। কেন রে ভাই? একটা জিনিসের খাঁটি যিনি মানে খাঁটি হবে না সেটা মানে সেটার মধ্যে কোনো গলদ আছে, এটা পরিষ্কার করতে কি একটা দীর্ঘ লম্বা সময়ের প্রয়োজন? এটা তো বললে সাথে সাথে অনুধাবন করা যায়। আমি একই সেশনে যদি তিন জায়গা থেকে পাশ করি তাতে সমস্যাটা কোন জায়গায়? হ্যাঁ, এটা কোন আনাড়িপনায় বলে যে আরেক বিশ্ব আর কোনো বিশ্ববিদ্যালয়ে পড়া যাবে না? কেন এত মামুগিরি কেন ভাই আপনাদের? এত মামুগিরি কিসের?
তো অতএব এখান থেকে বের হয়ে আসা জরুরি। শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজানো এবং শিক্ষার ক্রমশ প্রবৃদ্ধির জন্য এই মানে সিদ্ধান্ত নেওয়া উচিত এবং শিক্ষাকে যত রকমভাবে পারা যায় সরলমুখী করা উচিত। শিক্ষা ব্যবস্থার মধ্যে যারা পরিচালকের দায়িত্বে আছেন তাদের এই চিন্তাগুলো থাকা উচিত। ক্রমশ শিক্ষাটাকে সহজ এবং সরল করার মন মানসিকতা লিপ্ত থাকতে হবে আপনাদের। তা আমি আশা করি বোঝাতে পারছি ব্যাপারটা। অনেক কথাই বলা যায় একটা বিষয় বলতে গেলে, কিন্তু এত লম্বা কথা বলেও লাভ নাই। যে বুঝার সে একবারেই বুঝে, অল্পতেই বুঝে, আর যে বুঝে না তাকে সারা জীবনে বোঝানো যায় না। তো শেষ কথাটা শেষ কথা এবং উপসংহারে আসে আমি এই কথা বলতে চাই যে আপনারা বিজ্ঞাপন থেকে ওই অংশটা কেটে বিজ্ঞাপন দিবেন আশা করি সামনে। কি যে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে আপনারা যে গ্রেড চান এটা চান, সমস্যা নাই, কিন্তু পরবর্তীতে বলেন যে ওই জাতীয় বিশ্ববিদ্যালয় এবং অন্য কোনো বিশ্ববিদ্যালয়ে পড়া যাবে না, অধ্যয়নরত থাকলে ওখানে আবার ওইটা কাটা দিতে হবে, এবং বলেন যে হুমকি দেন যে দুই দিকের মানে অ্যাডমিশন বা ভর্তি বাতিল হয়ে যাবে। এই ধরনের হুমকি ধামকি দিয়েন না ভাই। হুমকি ধামকি লেখাপড়াতে, শিক্ষাতে কোনোদিন এটা কার্যকর করা উচিত না। অন্যদিকে আপনি হুমকি দেন, অন্য সেক্টরে অন্য বিষয়ে যদি হুমকি থাকে সেখানে হুমকি থাকতে পারে, আইনের ক্ষেত্রে, হ্যাঁ, দেশের শান্তি শৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে হুমকি চলে, কিন্তু শিক্ষার ক্ষেত্রে হুমকি দিবেন না ভাই। হুমকি এটা ভালো না, এটা ঠিক না। শিক্ষাটাকে একেবারে তরলমুখী করে দেন, হ্যাঁ, ঝর্ণা ধারার মতো করে দেন, যত সারা বছর সারা সময় ধরে যেন এটা বইতে পারে। কথাটা বলছেন? শিক্ষাকে কখনো বাধা বিপত্তি তৈরি করবেন না শিক্ষার পেছনে, শিক্ষার মধ্যে, শিক্ষার আগে, পরে, কোথাও না। কোনো বাধা থাকলে এটা জাতির জন্য খুব বেশি সুখকর হবে বলে মনে করি না। অতএব আমার কথাটা ভেবেচিন্তে দেখবেন, বিজ্ঞাপনে ওই কথাগুলো বাদ দিবেন যে অন্য কোনো বিশ্ববিদ্যালয়ে পড়া যাবে না, এই কথাগুলো লিখবেন না। যে পারে সে পড়ুক, আপনার এই কথা বলার দরকার নেই। আপনাদের কাজ হয়েছে লেখাপড়াটাকে সরল করে দেওয়া, সহজ করে দেওয়া, মানে একেবারে মোমের মতো গলিত করে দেওয়া। কথাটা বুঝছেন তো? ঠিক আছে, যারা আমার ভিডিওটা দেখবেন এবং বাই চান্স কর্তৃপক্ষের কাছেও যদি যায় আমার কথাটা, তাহলে আমি আশা করি আপনারা এ বিষয়টা ভাববেন। এখানে কোনো মানে খারাপ বা নেগেটিভ কোনো দিক নেই। যদি আপনারা ওই অন্য কোনো বিশ্ববিদ্যালয়ে আরেকজনকে পড়তে দেন, আপনাদের এখানে পড়বে বলে অন্য কোথাও পড়তে পারবে না, এটা একেবারে সারাসার একটা মানে ফালতু চিন্তা। কথাটা বুঝছেন? এই আনাড়িপনা কেন করবেন আপনারা? যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই ধরনের কোনো ইয়া নাই, প্রতিবন্ধকতা নাই, আপনারা কেন প্রতিবন্ধকতা তৈরি করেন? আপনারা তো আরো সহজ হওয়ার কথা ওদের তুলনায়, যেহেতু আপনাদের ভান্ডারটা বড়, আপনারা বিশাল একটা মানে যজ্ঞ নিয়ে আসেন, আপনাদের আন্ডারে কয়েক হাজার কলেজ, প্রতিষ্ঠান, ইনস্টিটিউট এই ইয়ে করতেছে, হ্যাঁ চলতেছে। আপনাদের মন মানসিকতা আরো উদার হওয়া দরকার। ঠিক আছে, যারা ভিডিও দেখতেছেন দেখবেন, সবার জন্য শুভকামনা রইল, ভালোবাসা রইল। আর একটা আর্জি রইল যে এই শিক্ষা বিষয়ক আরও নানান বিষয়ে আমাকে কথা বলতে সহযোগিতা করার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। যদি আমি এগুলো খুব একটা বলি না, আমার কাছে একটু অন্যরকমই লাগে, কিন্তু আবার দুই চারটা না বললেই হয় না, দুই এক জায়গা না বললে হয় না, তো এই জন্য বললাম। আশা করি মানে কথাটা মানবেন, ভালোবাসবেন। আপনাদের নিজেদেরও লাভ আছে, নতুন কিছু জানলেন। আমি যতটুকু জানি, আমার জানার বাইরে তো আমি আর কিছু বলতে পারবো না। তো এই হলো কথা। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, অন্যরা যেরকম বলে প্রতি ভিডিওতে এরকম আর কি। আর সহযোগিতা করবেন, পাশে থাকবেন আমার। ওকে, খোদা হাফেজ, ভালো থাকেন, ভালো রাখেন।